ধরো আবার কথা শুনে 20,000 টাকা মারি দিচ্ছে। পরে আবার বলে কি যে ভাই আরো 20,000 টাকা মারি দেন।
প্রতারকের খপ্পরে পড়ে নিঃস্ব হলো একটি দরিদ্র পরিবার। আজ আমরা কথা বলতে যাচ্ছি একটি পরিবারের সাথে যারা সর্বস্ব হারিয়ে পথে বসতে যাচ্ছে। সো বেশি কথা নয়, চলুন তাদের সাথে কথা বলি যে আসলে কি ঘটেছিল। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন রাজু।
আসলে ভাই, সেদিন কি আপনার সাথে কি ঘটেছিল যদি একটু ঘটনা একটু সংক্ষেপে বলতেন। ভাই, আপনার মাইক্রোফোন তো লাগিয়ে নিই। হ্যাঁ, এবার আপনি বলুন।
আসলে ভাই আনুমানিক গত পরশু প্রায়
আপনি এদিকে কথা দাঁড়িয়ে কথা এদিকে তাকিয়ে কথা বলুন।
ইশার পরে আমাকে একটা নাম্বার থেকে ফোন দিয়ে বলতেছে, ভাইয়া আপনি কি আর্থিক সাহায্যের জন্য কি অনলাইনে আবেদন করছিলেন? আমি বলছিলাম কি যে হ্যাঁ। তা বলতেছে ভাইয়া আপনার একটা আবেদন ফর্ম জমা করতে হবে, আপনি তো এই লটারিতে বিজয় হয়েছেন, তা আপনার 550 টাকাতে আপনার একটা আবেদন ফর্ম জমা দিতে হবে।
তো আপনি কি ভাই, আমি আপনাকে থামাই, আপনি কি আসলে কোনো আবেদন ফর্ম করছিলেন কিনা?
জি করছিলাম, আমি ওই মোবাইলই করছিলাম অনলাইনে।
কোথায় করছিলেন? ও আচ্ছা, ঠিক আছে। তারপরে
তারপরে আমার ফোন দেওয়ার পরে বললো যে ভাইয়া বিকাশের দোকান আপনি যে জায়গায় আছেন ওই জায়গাতে কত দূর? আমি বললাম যে ভাইয়া মিনিট খানিকের মতন লাগতে পারে। তখন বললো কি যে ভাইয়া আপনি বিকাশের দোকানে যেয়ে 550 টাকা বিকাশ করে দেন। তারপরে আমি 550 টাকা বললো হচ্ছে আপনার আমার ফর্ম পূরণ করার জন্য, আবেদন ফর্ম।
এটা কি জন্য 550 টাকা কি জন্য বিকাশ করতে বললো? ও আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে আমি 550 টাকা জমা দিয়ে বিকাশ করে দেওয়ার পরে তখন আমারে অন্য একটা নাম্বার দিয়ে ফোন দিয়ে বললো যে ওই নাম্বার বললো যে ভাইয়া যে আমার ম্যানেজার আপনাকে ফোন দেবে। ওই লোক কেটে দেওয়ার পরে ম্যানেজার ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া আপনার তো এরকম টাকা হয়েছে, তা আপনার ফর্ম টর্ম সব কিছু পূরণ হয়ে গেছে, তা আপনি আমারে 20,000 টাকা মেরে দেন। 20,000 টাকা মেরে দেওয়ার পরে আপনার বিকাশ দোকানদারে বলবেন না যে কিসের জন্য মারতেছেন, কারে মারতেছেন, এটা কিছু বলার দরকার নেই। তাৎক্ষণিক আমি দোকানদার পরিচিত আমার, আমি গরিব মানুষ, ভ্যান চালাই খাই, আমার কাছে কোনো টাকা নেই। বিকাশ দোকানদার আবার কথা শুনে 20,000 টাকা মারি দিচ্ছে। পরে আবার বলে কি যে ভাই আরো 20,000 টাকা মারি দেন, তারপরে আপনার আরো টাকা আসে যাবে। তখন আমার বিকাশ দোকানদার অনেক বুঝাইছে, কিন্তু আমি বুঝতে পারিনি তার কথা। না কথার কারণে আমি আরো 20,000 টাকা মেরে দিছি। তারপর আবার অন্য আরেকটা নাম্বার দিয়ে বলতেছে ভাইয়া আপনি আরো 5,500 টাকা মারেন, তখন আপনার সব টাকা চলে আসবে। তখন আমি কি হয়ে বিকাশ দোকানদারে আমার ফোনটা দিয়ে বলতেছি ভাইয়া দেখেন তো কি বলে। তখন বিকাশ দোকানদারে খুব গালিগালাজ করেছে, ওই যে তুই ফোন নিলি গিয়ে। তারপরে বিকাশ দোকানদার একটু গালিগালাজ করার পরে ফোন কাটে দিয়ে বন্ধ করে দিয়ে দিছে।
এসছে ভাই আমার সাথে ঘটেছে সেদিনকার কাহিনী।
আপনারা তো বুঝতেই পারছেন দর্শক যে আসলে একটা দরিদ্র পরিবার, যারা আসলে দিন আনে দিন খায়, তাদের ঘর বাড়িটাও দেখছেন আসলে একেবারে নিঃস্ব, মানে বলার ভাষা নাই। এবং তার মুখের দিকে তাকায় দেখেন যে আসলে কতটা সে মানে কষ্টে আছে। সামনে ঈদ, তাদের ঈদটা কিভাবে যাবে আসলে তারাও জানে না, আমরাও জানি না কিভাবে যাবে। তো এই যে যারা প্রতারক চক্র, তারা আসলে সবসময় এরকম যারা সহজ সরল, গ্রামের সহজ সরল সাদা, যারা এসব বিষয়ে কিছু বোঝে না, তাদেরকে টার্গেট করে। তো আপনাকে কি তো মানে পুরস্কারের যে ব্যাপারটা, আপনাদের কত টাকা পুরস্কারের অফার করছিল যে আপনি মানে এই 40,000 টাকা তো আপনি বিকাশ মারছেন, তো এই টাকা রিচার্জ করার পরে আপনার কত টাকা পুরস্কারের কথা বলছিল?
80,800 টাকা
মানে আপনি যদি 40,000 টাকা দেন, 40,500 টাকা দিচ্ছেন, আপনার ডবল টাকা আর কি আপনাকে পুরস্কার দিবে।
পুরস্কার দিবে।
এটা কি আপনাকে সরাসরি বলছিল নাকি আপনাকে অনলাইনের মধ্যে পাঠিয়ে দিবে বলছিল?
আমারে বলেছিল বিকাশের দোকানদারের টাকা ঢুকে যাবে আপনার টাকা।
ও বিকাশ দোকানদার মাধ্যমে মানে অনলাইনে আপনি টাকা পেয়ে যাবেন। তো দেখছেন যে কত বড় একটা প্রতারণার ফাঁদ আর কি। এরকম এই ঘটনা এটাই না, এরকম বাংলাদেশে হাজার হাজার ঘটনা ঘটছে, কিন্তু এটার আসলে সঠিক প্রতিকার কি, বর্তমানে এগুলো প্রতিকার খুবই কম। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা এই বিষয়ে খুবই সচেতন বা যারা আসলে এই বিষয়ে ভালো জানেন, তো তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এগুলোর কি সঠিক প্রতিকার পাওয়া যায়। এবং আপনার যে নাম্বারে আপনি কল করেছিলেন বা তারা আপনাকে বিকাশ নাম্বার দিছিল, সেই নাম্বার কি আপনার কাছে আছে এখনো?
জি আছে।
তো ওই বিকাশ নাম্বার দুটো আমার কাছে দিবেন, আমরা কমেন্ট বক্সে ওইটা দিব যে ওইটা কি আসলে খোঁজ পাওয়া যায় কিনা ওই ব্যাপারে। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। তো আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন?
আমার মোট পরিবারের সদস্য সংখ্যা আমার 4 মেয়ে, আমি আর আমার স্ত্রী, মোট 6 জন।
6 জন। এবং আপনার উপার্জনক্ষম ব্যক্তি কয়জন আপনার পরিবারে?
আমি একলা।
আপনি একাই। এবং আপনি কি করেন?
আমি এই যে ভাই ভ্যান চালাই, আমার শরীরও খুব অসুস্থ। দীর্ঘ 6 বছর আগে আমার কিডনির সমস্যা হয়েছিল, আমি যা হোক আল্লাহ পাক আমার বাঁচায় রাখেছে। তারপরে টুকটাক আমি একটু কাজকর্ম করি, আমার এই ছেলে মেয়েকে নিয়ে ইনকাম করে খাই। কিন্তু আমার যা করে দিয়ে গেছে ভাই, এই ঈদই আমার বাজার ঘাট কিংবা আমার ছেলে মেয়ের কাপড় চোপড় কিনা হবে কিনা তো আমি নিজেও জানি না।
আপনারা তো সবকিছুই শুনলেন এবং দেখলেন ভাইটির অবস্থা। তো আপনারা অনেকেই সহযোগিতা করেন সোশ্যাল মিডিয়ায় যারা এরকম দরিদ্র এবং তাদের পরিবারের অবস্থা আপনারা দেখছেন, জন্য যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে ভাইটির জন্য অনেক উপকার হয়। সামনে যেহেতু ঈদ এবং তাদের অবস্থা আসলে খুবই শোচনীয়। ভাইটির নাম্বার আমরা সংগ্রহ করে আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফোন নাম্বারটির মাধ্যমে ভাইয়ের সাথে সরাসরি কথা বলে তাকে সহযোগিতা করতে পারেন।